ওরে যার জন্য করবাই চুরি সে চোর বানাইবে, যার জন্য করবাই চুরি সে চোর বানাইবে, মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। লবণ কম আর বেশি হোক ভাই, এতদিন ধইরা যাদের জন্য আসলে ভিডিও বানাই যাচ্ছি, যাদেরকে মুক্তির জন্য কাজ করে যাচ্ছি, আজকে সেই শিপ্রা বুবুই বলছে যে এক শ্রেণীর ইউটিউবার এবং ফেসবুক ব্যবহারকারীরা তাদের বিরুদ্ধে ভাই অপপ্রচার চালাচ্ছে। ঠিক এমনটাই দাবি করছে আমাদের মেজর সিনহা হত্যা ঘটনার যিনি প্রধান অন্যতম সাক্ষীদের মধ্যে একজন শিপ্রা দেবনাথ, এবং তার সাথে সুর মিলিয়েছেন তার ভাই শুভজিৎ দেবনাথ। দোনো ভাই বোন মিলে ফেসবুকের মাধ্যমে একটা পত্রিকার লিঙ্ক আমি the real Sylhet আমি আপনাদের দিয়েছি, পেজটা দেখছেন। এখানে একটা খবর আছে যে তারা একটা পোস্ট দিয়েছে। পোস্টটা হচ্ছে কি যে তারা দুজন ষড়যন্ত্রের শিকার, সিফাত এবং শিপ্রা। বিশেষ করে শিপ্রার বিষয়টা আলোচনার মধ্যে তার ভাই দাবি করেছেন, আমি আপনাদের একটু শোনাই, তারপর আমরা এটাতে কাউন্টার করব। তিনি লিখেছেন যে শুক্রবার রাতে শিপ্রা বলেন, মানে যখন আজকে হচ্ছে শনিবার, আমি সাধারণ মেয়ে না। আপনি সাধারণ না, সাধারণ মেয়ে আপনি হইতেই পারেন না ভাই, এটা কিন্তু প্রমাণিত। সোশ্যাল মিডিয়ায় কারো কারো আচরণে আমি কিং কর্তব্য বিমূঢ়। কেন কেন তুমি কিং কর্তা, কি কি হয়েছে তোমার? এরপর লেখছে সে, এছাড়া আমি নতুন ষড়যন্ত্রের শিকার বলেও তিনি অভিযোগ করছেন, সাথে তার ভাইও। তিনি বলেন ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় শিপ্রাকে টার্গেট করে একটি গ্রুপ সক্রিয় হয়েছে। কে রাজনৈতিক কথা শুরু করেছ? একটি গ্রুপ বলতে কি বোঝাতে চাচ্ছ তুমি, গরিব কথাকার? হ্যাঁ, সে লিখেছে তার ব্যক্তিগত চরিত্র হননের চেষ্টা করছে তারা, that means আমরা। শিপ্রা দেবনাথ বলেন, যখন দেখলাম সোশ্যাল মিডিয়ায় নকল জাস্ট গো নামে একটা ডকুমেন্টারি তৈরি করে অনেকে প্রচার করছেন, তখন ভাবলাম আমাদের স্বপ্ন কেড়ে নেওয়া হচ্ছে। তারপরে তিনি লাইভে আসছিলেন, লাইভে এসে বিষয়টা সম্পর্কে আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছেন। তিনি আরও বলছেন যে যখন দেখলাম মানুষ এটাকে ভালোভাবে নেয়নি, তখন এটা আমি চব্বিশ ঘন্টার মধ্যে রিমুভ করে দিয়েছি। আপনি রিমুভ করছেন, কিন্তু বিষয়টাও তো মানুষের কাছে পৌঁছে গেছে, মানুষ মুহূর্তের মধ্যে আপলোড করে ফেলে, ডাউনলোড করে ফেলে, এটা আপনার জানা দরকার ছিল। এখন তার সাথে তার ভাই সোশ্যাল মিডিয়ায় অনেকে শিপ্রার পার্সোনাল ছবি দিয়ে তাকে খারাপ বলে চিত্রায়িত করার চেষ্টা করেছেন। বিশেষ করে গত বুধবারে শিপ্রা যখন ইউটিউবে জাস্ট গো নামে সেই ডকুমেন্টারি কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে, তখন থেকে আমার বোন কিছু খারাপ মানসিকতার মানুষের শিকার হন। শুভজিৎ দেবনাথ, আপনি আমাদের বাংলাদেশের একজন নাগরিক, তাই না? নিশ্চয়ই আপনি ভিন গ্রহ থেকে বাংলাদেশে আসেন নাই বা অন্য দেশ থেকে নিশ্চয়ই বেড়াইতে আসেন নাই। যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, এটা একটা সভ্য সমাজ। এই সমাজে গোপনে সবাই পাপ করে, কিন্তু প্রকাশ্যে সবাই হোয়াইট কালার শার্ট পরিধান করে, হোয়াইট কালার একটা গেট আপ নিয়ে চলাফেরা করে।
আপনি জানেন যে সানাইয়ের বিরুদ্ধে আমরা কেন সোচ্চার? তার মানে আপনি কি সানাই টাইপের? আপনার বোনের যদি ছবিগুলা এডিটিং, মাস্টার এডিটিং করা না হয় তাহলে এই ছবিগুলা শতভাগ আপনার বোনের। আর যদি আপনার বোনের হাতের ভিতরে লম্বা মদের বোতল লওয়া ছবি দেখা আপনি ভাই হিসাবে বলেন যে আমার বোনের চরিত্র হরণের চেষ্টা করা হচ্ছে, তাহলে আমার বুঝতে হবে যে আপনারা আসলে থাকেন তো বাংলাদেশে, বাট আপনাদের অন্তরটা আসলে কোথায় আছে? এটা কি আদৌ বাংলাদেশি? ধর্ম ডাজন্ট ফ্যাক্ট। আমাদের সমাজে অসংখ্য হিন্দু ভাই বোনেরা আছে, আমাদের আশেপাশে আছে, সম্মান মর্যাদা নিয়ে বেঁচে আছে, বোরকা পরে না বাট শালীনতা এগুলা তারা রক্ষা করে, করে না করে। এখন আপনার বোন হয়তো পরে তো স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি, এটা তো বাংলাদেশের ভিতরে, আর আপনাদের পারিবারিক অবস্থা দেখা তো মনে হয় না যে আপনাদের জন্ম ইউরোপ আমেরিকার বা কি বলা হয় পাশ্চাত্য সভ্যতার কোনো দেশে বড় হয়েছেন। আপনাদের কাছে এগুলো নর্মাল হইতে পারে, বাট আমাদের কাছে নর্মাল না। আর কেন এই ছবিগুলো এখন একটা ফ্যাক্ট? কারণ আপনার বোনের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছিল ওসি প্রদীপের পক্ষ থেকে, নীলিমা রিসোর্টে তারা পাঁচ বোতল মদ পাইছে। এখন তো বিষয়টা কিন্তু ওইটা পুলিশের মামলাটারই কিন্তু সহযোগিতা করতেছে আপনাদের। আপনারা আরো যে ভাই গলাবাজি করেন, আমি বলছি না যে অনেকে, হ্যাঁ আমিও সেটা প্রটেস্ট করছি প্রত্যেকটা ভিডিওতে, শিপ্রা মেজর সিনহা হত্যার সাথে সংগঠিত এইটা বলা উচিত না। আমি সেটার আপনাদের পক্ষে যে না, হত্যাকাণ্ডের সাথে তার সংশ্লিষ্টতা সেটা কখনোই বলা উচিত না, কারণ সে একজন উইটনেস, ঠিক আছে, এটা আমিও বিশ্বাস করি না। এখানে পেছনে যেটা গল্প সেটা ইনভেস্টিগেশনের মাধ্যমে বের হয়ে আসবে। তবে হ্যাঁ, কিছু কিছু আপনি এটা ঠিক আছে, কিছু কিছু ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ শিপ্রাকে সরাসরি হত্যার সাথে ওসি প্রদীপের সাথে এক বিছানায় ঠেলে দিচ্ছে, সেইটাও ক্রাইম। আমি অবশ্যই সেটার আমিও সমালোচনা করি, কিন্তু আপনার বোনের যে চরিত্র হননের চেষ্টা, আপনার এই ওয়ার্ডটা আমার খুব অ্যালার্জি ক্রিয়েট করছে। আপনারা বলেন তাইলে আপনাদেরকে ছাইরা দেই, আপনারা ভবিষ্যতে পর্নোগ্রাফি বানান এই দেশে, হলিউড বলিউডে যেমন সমকামিতা থেকে শুরু করে পর্নোগ্রাফি ছবি পর্যন্ত হালাল, তা আমাদের দেশে আপনাদের বোনরা যখন ছবি বানাবে ডিরেক্টর হিসাবে এরকম ছবি আসবে, জমানার এরকম খুল্লাম খুল্লা ছেড়ে দিবেন, বাঙালি মদের বোতল হাতে নিয়ে রাস্তায় ঘুরবে আর বলবে লাভ is power. কে এটা চাচ্ছ তুমি? তার এই পোস্টে তিনি আরো দাবি করেন যে এটা ঠিক আমি পাবলিক ফিগার নই, জাস্ট গো সোশ্যাল মিডিয়ায় যাওয়ার পর রাতারাতি পাবলিক পার্সোনালিটিতে পরিণত হই, এটা আমি চাইনি। আপনার এই ধারণাটা শতভাগ ভুল। জাস্ট গো আপনার এই ভিডিওর কারণে আমরা আপনাকে চিনি নাই, আমরা চিনছি আপনাকে। আপনি মেজর সিনহা হত্যাকাণ্ডে যেই ঘটনা হয়েছে, যেই কারণে তিনি কক্সবাজার গেছেন, এটা একটা এখন একটা কি বলে সাসপেনশন টাইপের একটা স্টোরিতে আছে। সেইখানে যেহেতু আপনারা মেজর সিনহা সাহেবের সাথে ছিলেন, আপনাদেরকে যখন অ্যারেস্ট করছে আমরা ভাবছি যে আপনাদেরকে মাদক দিয়া হয়তো মিথ্যা মামলা সাজানো হয়েছে, তাই না? আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদের পক্ষেই কথা বলছি, কিন্তু যখন আপনাদের এই ছবিগুলো আসে, আমরা যারা আপনাদের পক্ষ নিয়ে কথা বললাম, আমাদের অবস্থানটা কই? পুলিশের বাইরানি তো আমাদের পাশালাল করে ফেলবে। কেন বলে হে দেখ, যারা রে কইসত নিষ্পাপ, হ্যাঁ ফুলের মতন পবিত্র, তারা তো বোতল লইয়ারে ভাই ফেসবুকে ছবি টবি দিয়া ছাইরা রাখছে। তাহলে আপনাদের জন্য কি আমাদের গলাটা থাকলো? আপনিই বলেন, আপনাদের মামলাটাকে আপনারা হালকা করলেন না ভারী করলেন? আপনার এই একটা ছবি তো যথেষ্ট যে পুলিশ যে পাঁচ বোতল লিকুয়ার পাইছে সেগুলো আপনারাই খাইছেন।
আপনি এখানে আবেগ দিয়ে কথা বললে হবে না। আপনাকে মানুষ চিনছে মেজর সিনহার কারণে, আপনাকে কেউ চিনে নাই। তো অবশেষে সেই পোস্টে শিপ্রা দেবনাথ তিনি দাবি করেছেন যে কক্সবাজারে মেজর সিনহা হত্যাকাণ্ডে যেটা হয়েছে সেটার জন্য তিনিও ন্যায় বিচার চাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই কথাটার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমরা ঠিক এই কথাগুলো আপনার মুখ থেকে শোনার জন্য আমরা অপেক্ষা করছিলাম জাতি হিসাবে, যেহেতু আপনি একজন সেই ঘটনায় এক মাস, দুই মাস, তিন মাস ধরে আপনারা সেখানে ছিলেন, তো আপনাদের কাছ থেকে জাতির জানার অনেক কিছু আছে বোন। হয়তো আপনি বোঝেন নাই সেই লাইফটা, আমার ধারণা, বা খুব তাড়াহুড়া করতে গেছেন। আমি আবারও বলি, ইউটিউব চ্যানেল জাস্ট গো একশোটা থাকুক, আপনারটা যেটা ব্র্যান্ড সেটা মানুষ খুঁজে নেবে। ব্র্যান্ডের দোকান সিপা চাপাই থাকলেও সমস্যা নাই, মানুষ নিজে যায়। আর যেটা মার্কেটে খায় কম, এটা খুব বেশি প্রচারণা চালাইতে হয়, মানে ভালো জায়গা বুঝা দোকান দিতে হয়, বাট ব্র্যান্ড মানুষ খুঁজে নেয়। আপনারা কাজ করেন, আপনাদের অরিজিনাল যেই ভিডিওগুলো আছে সেগুলো আপনারা আপলোড করেন, তাড়াহুড়া করবেন না, কারণ এই মামলার একটা মোড়, হুম, এই মোড়টা কিন্তু আপনাদের কাছে। সো মানুষ আপনাদের কাছ থেকে ভালো কিছু এক্সপেকটেশন করে, আর সেই এক্সপেকটেশনটাতে যখন আপনারা বোঝে হোক না বোঝে হোক এই লাইফটা করছেন, সেই কারণে আপনারা সমালোচিত হয়েছেন। আর আপনি দেখছেন যে তিন দিন আগে আপনি তো হিরোইন ছিলেন, আজকে আপনি মহিলা ভিলেন। আপনার একটা ভুলের কারণে সিফাত, সিফাতেরও যে ছবিগুলা ভাইরাল হয়েছে, আমি সিফাতেরও বলবো যে আপনারা একটু সাবধান, কারণ প্রযুক্তির যুগ। আপনি ভাবেন যে আপনি ডিলিট দিয়ে দিচ্ছেন, প্রোফাইল লক, মানুষ কেমনে পাইবো? মানুষ কিন্তু পায়, বড় বড় প্রযুক্তিবিদ আছে। তবে আমি জানি না যে যে ছবিগুলো আপনাদের ভাইরাল হয়েছে আমরাও দিচ্ছি শতভাগ আপনাদের কিনা, নাকি কোনো মাস্টার মাইন্ড সেগুলোকে মাস্টার এডিটিং করছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে সেটার জন্য অবশ্যই আমরাও দুঃখিত থাকবো। আমরাও এই ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে ডিলিট দিয়ে দেবো যদি প্রমাণিত হয় ছবিগুলো আপনাদের না, ভুল কারো। কারণ আমরা চাই না অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের কোনো ইউটিউবিং, আমাদের কোনো কাজ কোনো মানুষকে ব্যক্তিগতভাবে চরিত্র হনন করুক। বাট তার মানে এইও না যে সানাইর মতন আপনারা খোল্লাম খোল্লা বা ধরেন নোংরামি অশ্লীলতা অনলাইন জগতে রাখবেন আর আমরা মনে করবেন যে চুপচাপ থাকবো। জি না, আপনার লিমিটেশন আছে সোশ্যাল মিডিয়া ব্যবহার, আপনার ব্যক্তিগত প্রোফাইল, তার মানে এই না আপনি সেটাকে নষ্ট করবেন। কারণ আপনাকে যারা দেখে তাদের মধ্যে আমার ছোট ভাই আছে, আমার সন্তান আছে, আমার পিতামাতা আছে। সোশ্যাল মিডিয়াকে আমরা পরিষ্কার রাখতে চাই। তো কি সেই ঘটনা, আজকের পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। সাথে আছি আমি Naim, one and only Bluetooth ইতর কুমিল্লার। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া প্রত্যাশা কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।